আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে অনেক দিন যাবৎ আমরা অনেকেই অপেক্ষা করতেছি কবে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো সেই অপেক্ষার দিন শেষ হয়ে গেল আজকে। আজকে আপনাদের জন্য প্রকাশিত হয়ে গেল সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আস্তে আস্তে আজকের এই সহকারী শিক্ষক পদের বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিচ্ছি। তো আর দেরি না করে আজকে মূল ভিডিওতে চলে যাচ্ছি। দশ হাজার দুইশো উনিশ পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠান প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা দশ হাজার দুইশো উনিশটি, আবেদন ফি একশত বারো টাকা। Official website W W D P E dot gov dot B D. সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। আবেদন শুরু আটই নভেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটি কথা উল্লেখ করতে হয়, সেটা হচ্ছে আবেদন শুরু হচ্ছে আটই নভেম্বর, তার আগে আপনারা কখনো ওয়েবসাইটে ঢুকলে এখানে আবেদন করতে পারবেন না। সুতরাং যখন আটই নভেম্বর সরি আটই নভেম্বর শুরু হবে তখন আপনারা আবেদন করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মূল বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেশন টু, মিরপুর, ঢাকা বারো ষোলো, W W D P E dot gov dot B D ওয়েবসাইটে আজকের এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল বা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানা স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতনক্রম বেতন স্কেল টাকা এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদসংখ্যা দশ হাজার দুইশো উনিশটি। বয়সসীমা তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চতুর্থ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট জিরো স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ সরি জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী: আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ। এর আগে কখনোই আপনারা আবেদন করতে পারবেন না। সুতরাং আটই নভেম্বরের পর থেকে আপনারা আবেদন করবেন এবং শেষ হবে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট। W W D P E dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুপর অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি হবে, যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিক পরে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির দুই নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সংবলিত আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট নিয়ে পুনরায় তথ্য যাচাই করতে হবে। নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে এস এম এস এর মাধ্যমে অফেরতযোগ্য একশত টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ ও ভ্যাট বারো টাকা সহ একত্রে মোট একশত বারো টাকা পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধের পর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে D P D P E dot Teletalk dot com B D ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিকেশন কপি পাওয়া যাবে। ফাইনাল ফাইনাল অ্যাপ্লিকেশন এর রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়া শেষাদি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হবে বলে গণ্য হবে এবং আবেদনের আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন ও একই প্রার্থী নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা আদি চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে।
অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বর পরীক্ষাপত্র যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং নির্দেশনা সার্বক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। সম্মানিত ভিউয়ার্স, এখানে অনেক নিয়মাবলী দেওয়া হয়েছে, সবগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে ভিডিওটা লং হয়ে যাবে। এখানে কি কি আবেদনের দাখিল করতে হবে বা সরাসরি নিতে হবে এগুলো বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না, শুধু এখানে স্ক্রল করে করে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা দেখানো ছাড়া আর বলার কোনো কিছুই আমি দেখতেছি না। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদেরকে ভালো কিছু দিতে পেরেছি। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।